আচ্ছা জানো, আমি তোমার একটা কথা হইতাম।
হুম। ও।
রাগ করবা না গুসা করবা একান্তর জানি না, তো কথাটা হওয়া জরুরি, বুঝছো?
বলো।
হইতাম নি?
এমন কথা বলো, ভিডিওর সময় কম, বলো।
এত সময় কম, তুমি তো কাটতে তো ভিডিওর 12টা বাজালে। ওদিনকে কত কান ভিডিও বানাইছে, তুমি ভিডিওটা ছাড়ছো কতটুকু আজকে?
আচ্ছা, ভিডিও <laughs> কাটুন খুব।
সবাই গেছে গা।
দেখা গো।
আচ্ছা জানো, আমি তোমার একটা কথা কই।
হুম। হুম, বলো।
তুমি তো দেশের থেকে আইছো, আব্বা আম্মারে কইয়া আইছো, আমার আব্বা আম্মারও কইছো, তোমার আব্বা আম্মারও কইছো, তুমি বিদেশে আইরা কাজ কাম করবাই। তো আমরার বাড়ির হলেও জানো, তোমার বাড়ির হলেও জানো যে তুমি দেশ বিদেশে আইছো, কাজ কাম করতাই। কিন্তু তুমি কিতা করো না করো এখান তো আর কেউ জানে না, আমিও জানতাম না। ওখানে আমি জানি তোমার হান্দাত আছি দেখা। এদাও দেখলাম তুমি আমরা একটু ভালোবাসো না, ভালো পাও না, হান্দাতো আও না, কোনোভাবে কোনো কিছু যত্ন করো না। টিকটকের মধ্যে যাও, গান গাও, ফরিন্তরে নাচাও, লই আনন্দ ফুর্তি করো। আমি ফোন দিলেও দেখো না, কোনো কিছু না। আমার না এটা আর ভালো লাগে না, বুঝছো নি? আমি যাই মুগি এখন আমার বাবার বাড়ি।
কি?
আমার বাবার বাড়ি যাই মুগি, তুমি আমার দেশও পাল্টাই দাও, আমি আর বিদেশ থাকতাম না।
আরে পাগল, কেন বুঝতেছো না? আমি লাইভে যাই যাতে আমিও ভালো থাকি, তুমিও ভালো থাকো। আর কে কইলো আমি তোমাকে ভালোবাসি না?
তুমি আমার কোনো না ভালো রাখো। আমার মন খারাপ হয় না, তুমি ফুরিন্তর লাগে মাথো, ফুরিন্তর লাগে আনন্দ করো, ফুর্তি করো, আমার ভালো লাগে না।
আমি এগুলা আনন্দ ফুর্তি করি, কিন্তু তোমার ভালোবাসা আমার কাছ থেকে কখনোই কমবে না।
দেখি তো একটু ভালোবাসো না।
এটা লাইভের মধ্যে তুমি দেখো সুন্দর মেয়ে আসে, এই অনেক সুন্দর সুন্দর অনেক মোটা মোটা মেয়ে আসে, তুমি ভাবতেছো যে আমি ওগুলো নিয়ে হাসি, আমি ওদেরকে ভালোবাসি, তোমারে ভালোবাসি না, এরকম কিছু ভাবতেছো?
বাসো না, না বাসলে ওর তারা লইয়া গান গাইতে পারো না।
পাগল, যার চোখে যারা ভালো লাগে, আমার চোখে তোমারে ভালো লাগছে, আমার দুইটা চোখ তোমার কাছে নিয়ে দেখো, আমারও তোমার ভালো লাগবে। ভালোবাসাটা সৌন্দর্য দিয়ে হয় না, মোটা মানুষ দিয়ে হয় না, ভালোবাসাটা হয় মন থেকে। আমি তোমাকে আমার মন দিয়ে, আমার হৃদয় দিয়ে আমি তোমাকে ভালোবাসি। তুমি ওইগুলা মেয়ের সাথে তুমি আমার তুলনা করো আর তোমার তুলনা করো, তুমি আমার আসমানের চাঁদ, যা আছো তাতে আলহামদুলিল্লাহ। আর লাইফ কি তুমি বললে আমি এগুলো এখন ছেড়ে দিব, আমার এগুলোর প্রয়োজন না, আমার শুধু দরকার তোমারে। তুমি এগুলো নিয়ে টেনশন করো না পাগল, আমি এগুলো ছেড়ে দিব, তাও তুমি সুখে থাকো।
আচ্ছা।
হ্যাঁ, একটু হাসি দাও।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে যদি দেখি কোনো ফুলের লগে মাথো, তাহলে তোমার আর মাফ করতাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সব ছেড়ে তুমি, সমস্যা নেই।